আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? Nusrat's Diary থেকে আমি নুসরাত চলে আসছি অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে। কুরবানির তো চলে গেল বলেন, সবাই তো অনেক ধরনের রেসিপি শেয়ার করলো। তো আমি ভাবলাম আমি যেহেতু জীবনেও নেহারি খাই নাই, তার সাথে হচ্ছে আমি জীবনেও রান্না করি নাই, তো আমি এইটার রেসিপিটা শেয়ার করব। এইটা হচ্ছে খাসির নলি দিয়ে আমি নেহারি রান্না করতেছি। তো যার জন্য আমি মানে পায়াগুলো নিয়ে নিছি খাসি, তার সাথে এক্সট্রা কিছু মাংস নিছি এবং সাথে পেঁয়াজ কুচিয়ে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিচ্ছি, তারপরে হচ্ছে জিরা বাটাও কিন্তু দিছি।
খোলো।
তারপর শুকনা যত মশলা মানে আছে, গরম মশলা, দারচিনি, তেজপাতা, লং, এলাচ, তারপরে গোলমরিচ, এগুলো আমি এখানে দিয়ে দিব। এই রেসিপিটা হচ্ছে আমি পেটুক কাপলদের কাছ থেকে নিয়েছি। কেন নিয়েছি সেটাও আপনাদেরকে আমি বলবো। তো আমি তাদের রেসিপিটা দেখে আজকে আমি রান্না করার ট্রাই করতেছি। তো এখন আমি খুব ভালো করে লবণ, একটু তেল দিছি, তেল বেশি দিই নাই, দিয়ে আমি এটা ভালো করে ম্যারিনেট করে নেব। এখন আমি বলতেছি এই রেসিপিটা আমি তাদের কাছ থেকে কেন ফলো করছি। আমি জীবনেও এত মানে কোনো কিছু রান্না করতে গেলে এত ইউটিউব দেখে রেসিপি দেখে রান্না করি নাই, কিন্তু আমি নেহারি রান্না করার সময় অনেকগুলো রেসিপি আমি দেখছি, কারণ আমি অনেক কনফিউজড, এক একজন এক একভাবে রান্না করতেছিল। ম্যাক্সিমাম মানুষ দেখতেছি ঝোলটাকে গাঢ় করার জন্য কর্নফ্লাওয়ার কিংবা ময়দা ইউজ করতেছে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। একমাত্র পেটুক কাপলকেই দেখলাম ওরা একটু ভিন্ন প্রসেসে ঝোলটাকে গাঢ় করছে। এইটা হচ্ছে ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো। তো আমি খুব ভালো করে ম্যারিনেট করে মানে বেশি করে ঝোল দিয়ে দিচ্ছি। আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছিলো যে মশলাপাতিগুলো সবগুলো পারফেক্ট হয়েছে। এবং আমি একবারই রান্না করে মানে এটাকে তুলবো, বারবার করে পানি এড করবো না, তার জন্য হচ্ছে আমি প্রায় 1.5 লিটারের বেশি পানি এখানে দিয়ে দিছি, ভালো করে যেন সিদ্ধ হয়। এটা হচ্ছে ধরেন রাতের বেলা আমি প্রসেসটা করতেছিলাম, তো এটাকে আমি খুব ভালো করে মাখায় তারপর মনে হলো আমি তেজপাতা দিই নেই, তারপর আমি তেজপাতা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন এটাকে আমি রেখে দিব, মানে প্রায় 1 ঘন্টার মতো আমি এটা পানি দিয়ে এইভাবেই রেখে দিব আমি। তো রেখে দেওয়ার পরে তারপর এটাকে আমি চুলায় বসাবো। তারপর চুলায় বসানোর পরে প্রায় আধা ঘন্টা পরে আমি ক্লিপটা নিচ্ছি। দেখেন আধা ঘন্টার মধ্যেই দেখবেন একটা হাড় থেকে অলরেডি মাংস ছুটে গেছে। যেহেতু খাসির সম্ভবত একটু সফট হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এটা আমি কিন্তু 4-5 ঘন্টা কুক করছি। তারপর এটা হচ্ছে আগের দিন আমি রাতের বেলা 1.5-2 ঘন্টার মতো রান্না করার পরে পরের দিন দুপুরবেলা এটাকে আমি আবার বসাইছি, যে আরও বেশ কিছুক্ষণ এটাকে জাল দিতে হবে, নয়তো ভালো মতো সফট হবে না। এখন আসি আমি সেই প্রসেসটাতে যে আমি পেটুক কাপলদের এই রেসিপিটা আমি কেন ফলো করছি এবং তারা ঝোলটাকে কিভাবে মানে গাঢ় করছে। এখানে কিন্তু আমি বেশ কিছু এক্সট্রা সলিড পিস দিছিলাম, এই পিসগুলোকে আমি এখন উঠায় ফেলবো। উঠায় তারপরে হচ্ছে এগুলোকে আমি খুব সুন্দর করে হাতের মাধ্যমে ভেঙে নিব বা ঝুড়ি ঝুড়ি করে নিব, যেটাই বলেন ভর্তার মতো করে করে নিব। তারপরে হচ্ছে এটাকে আমি এই ঝোলটার মধ্যে অ্যাড করব। এই সেম প্রসেসটা হচ্ছে পেটুক কাপড় করছিল। তো আমার কাছে এটা বেশ ভালো লাগছে যে কর্নফ্লাওয়ার কিংবা ময়দার চাইতেও খুব ভালো একটা প্রসেসে ঝোলটাকে মানে গাঢ় করা যায়। এতে টেস্টও ভালো আসে, তার সাথে হচ্ছে ওই যে একটা থাকে না যে কর্নফ্লাওয়ার বা ময়দার নিহারির সাথে বিষয়টা কেমন ভালো লাগে না। তো এই প্রসেসটা ফলো করার পরে দেখলাম যে না, আসলেই খুব সুন্দরভাবে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে যায়। একটু চেষ্টা করবেন তেলতেলা বা চর্বিযুক্ত মাংস যেগুলো থাকে ওগুলো নেওয়ার জন্য। তারপরে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর তখন আমি চুলাটা প্রায় আবারও 2 ঘন্টার মতো রান্না করে আমি চুলাটা বন্ধ করে দিছি। তারপরে হচ্ছে রাতের বেলা আমি এটাকে বাগার দিতে আসছি, যেহেতু রাতে খাওয়া হবে বাসায় আমাদের। বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে শুকনো মরিচ দিলাম দুইটা ফ্লেভারের জন্য। এটা আমি বেরেস্তা করে নেহারির উপরে দিয়ে দিব। তো নেহারি রান্নাটা আমার কাছে ভালোই লাগছে, কিন্তু আমি হচ্ছে সবশেষে ডে লাইটের মানে সূর্যের আলোটার কারণে ভিডিওর কালারটা ভালো আসে নাই, মানে আমার কাছে ভালো লাগে না এই কালারটা। সামনে থেকে কিন্তু এমন না, অনেক সুন্দর ছিল, আমার কাছে একটু কেমন যেন লাগছে কালারটা। তবে খাইতে বিশ্বাস করেন অনেক বেশি মজা হয়েছে। আমি দেখছি পেটুক কাপল ভাইয়াদের সব রেসিপিগুলো খুবই টেস্টি হয়। তো আমাদের মানে আমারই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।